ভারতে দর্শনের সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। আমাদের প্রাচীনতম দর্শন বৈদিক দর্শন। কিন্তু অষ্টম শতকে যখন ভারতীয় সমাজ কুসংস্কার ও বিভিন্ন মতবাদ ও সম্প্রদায়ের অনিয়ন্ত্রিত আচরণে বিভ্রান্ত ও পীড়িত ছিল, তখন আমাদের চিরন্তন ঐতিহ্য ও আদর্শের দিক নির্দেশনার প্রয়োজন ছিল। স্বামী বিবেকানন্দ যে জ্ঞান পরম্পরার আধুনিক অগ্রদূত হিসেবে আবির্ভূত হয়েছিলেন, সেই হিন্দু ধর্মের পুনর্জাগরণ, সনাতন ধর্ম ও বেদকে পুনর্প্রতিষ্ঠিত করার সঙ্গে অখণ্ড ভারতকে বাস্তবায়িত করার যে দর্শন, তার পুরোধা ও প্রণেতা ছিলেন শ্রী শঙ্কর বা জগৎগুরু shankaracharya. আদিগুরু shankaracharya সমাজ ও দেশকে সঠিক পথ নির্দেশ দিয়েছিলেন। তার অদ্বৈত দর্শনের মূল ভাবনা ছিল ব্রহ্মা সত্যম জগন্মিথ্যা, অর্থাৎ ব্রহ্মই একমাত্র সত্য আর এই সংসার মায়া। ব্রহ্মই জগতের কারণ, বিশ্বের সমস্ত কিছুই ব্রহ্মরূপ এবং সমস্ত কিছুই এক। মানুষের অজ্ঞতার কারণেই সে ব্রহ্মকে চিনতে পারে না, অথচ ব্রহ্ম তার আত্মার মধ্যেই বিরাজমান। 788 খ্রিস্টাব্দে বৈশাখ শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে কেরালার মালবার অঞ্চলের কালরি গ্রামে এক দিব্য শিশুর জন্ম হয়। তার নাম রাখা হয় শঙ্কর। অলৌকিক প্রতিভাধর, শান্ত ও গম্ভীর স্বভাবের শঙ্কর 3 বছর বয়সেই মাতৃভাষা মালায়ালামের সাহিত্যিক গ্রন্থগুলির পাঠ শুরু করেছিলেন। মাত্র 3 বছর বয়সেই পিতা শিবগুরু পরলোক গমন করেন। শঙ্কর মাতৃস্নেহে প্রতিকূল পরিস্থিতিতেও অধ্যয়ন চালিয়ে যান এবং ঈশ্বরে অগাধ বিশ্বাস রাখেন। এর ফলে মাত্র 8 বছর বয়সে তিনি 4টে বেদের জ্ঞান অর্জন করেন এবং 12 বছর বয়সের মধ্যেই তিনি সমগ্র শাস্ত্রের ওপর পূর্ণ অধিকার লাভ করেন। গুরুকুলে গভীর অধ্যয়ন শেষে শঙ্করের মনে সংসার ত্যাগের প্রবল ইচ্ছা জন্মায়, কিন্তু তার মা অনুমতি দিতে চাননি। একদিন নদীতে স্নান করার সময় এক কুমির তার পা আঁকড়ে ধরে। সেই সংকটময় মুহূর্তে শঙ্কর তার মাকে বলেন, যদি তুমি আমাকে সন্ন্যাস নেওয়ার অনুমতি দাও, তাহলে হয়তো কুমির আমাকে ছেড়ে দেবে। এটি ঈশ্বরের ইচ্ছা। অসহায় মা বাধ্য হয়ে সম্মতি দেন, তবে শেষ ইচ্ছায় উপস্থিত থাকার প্রতিশ্রুতিও নিয়েছিলেন। সন্ন্যাস গ্রহণের পর শঙ্কর এমন এক গুরুর সন্ধান করতে থাকেন যিনি ব্রহ্মের সাকার জ্ঞান লাভ করেছেন। বহু পথ পরিক্রমার পর তিনি নর্মদা নদীর তীরে ওঙ্কারেশ্বর অঞ্চলের এক গুহায় গুরু গোবিন্দপাদের সন্ধান পান এবং তার শিষ্যত্ব গ্রহণ করেন। গুরু গোবিন্দপাদ তাকে বেদ উপনিষদের গভীর জ্ঞান দান করেন এবং শাস্ত্রের ভাষ্য রচনা করতে নির্দেশ দেন। গুরু থেকে আশীর্বাদ নিয়ে শঙ্কর ভারত জুড়ে তার জ্ঞানের প্রচার শুরু করেন। তিনি একাধিকবার সমগ্র ভারত পরিক্রমা করেন এবং বহু স্থানে শাস্ত্র করেন। কাশীতে আচার্য কুমারিল ভট্টের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং তার পরামর্শে মণ্ডন মিশ্রের সঙ্গে এক গুরুত্বপূর্ণ শাস্ত্রে অংশ নেন, যা 21 দিন ধরে চলেছিল। বদ্রীনাথ গিয়ে তিনি ব্রহ্মসূত্রের ভাষ্য রচনা করেন এবং কাশ্মীরের সারদা মন্দিরে সর্বজ্ঞ পীঠে আসীন হন। ভারত জুড়ে বহু মন্দিরের পুনর্নির্মাণও করেন এবং গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থের ভাষ্য রচনা করেন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে ব্রহ্মসূত্র ভাষ্য, উপনিষদ ভাষ্য, গীতা ভাষ্য, বিষ্ণু সহস্রনাম ভাষ্য, হস্তামলক ভাষ্য, আত্মবোধ, তত্ত্ববোধ, ভজন গোবিন্দম ইত্যাদি। আদিগুরু শঙ্করাচার্য ভারতীয় ঐক্য ও হিন্দু ধর্মে সুসংগঠিত ভিত্তি স্থাপনের জন্য চারটি গুরুত্বপূর্ণ মঠ প্রতিষ্ঠা করেন। চারটি মঠ হল শৃঙ্গেরি দক্ষিণ ভারতে, যজুর্বেদ, গোবর্ধন মঠ পুরী ও পূর্ব ভারতে, ঋগ্বেদ, সারদা মঠ দ্বারকা ও পশ্চিম ভারতে, সামবেদ, জ্যোতির্মঠ বদ্রিকাশ্রম ও উত্তর ভারতে, অথর্ববেদ। এই চার মঠ হিন্দু ধর্মের কেন্দ্র হিসেবে কাজ করে এবং গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে ধর্ম প্রচারের দায়িত্ব পালন করে। shankaracharya ভারতীয় সমাজকে একত্রিত করতে 12 বছর অন্তর মহাকুম্ভ ও 6 বছর অন্তর অর্ধকুম্ভ মেলার প্রচলন করেছিলেন। এতে বিভিন্ন মত, পন্থা ও মঠের সাধু সন্তরা সশস্ত্র ও আলোচনা করার সুযোগ পান। 820 খ্রিস্টাব্দে কেদারনাথের এক গুহায় তিনি ধ্যানে বসে মহাপ্রয়াণ করেন।
তার প্রচারিত অদ্বৈত দর্শন হিন্দু ধর্মের পুনর্জাগরণ, মঠ ও মন্দির প্রতিষ্ঠা, ধর্মীয় একত্রীকরণ এবং সমাজ সংস্কারের মাধ্যমে শ্রী shankaracharya চিরস্মরণীয় হয়ে থাকবেন।